প্রিয় বন্ধুরা, রূপান্তরের সত্য অনুষ্ঠানে সবাইকে স্বাগত। পবিত্র রমজান মাসের শুভেচ্ছা, প্রীতি ও সালাম নেবেন। সম্প্রতি জাতিসংঘ মানবাধিকার কমিশনের কমিশনার ভলকার টার্কের বিবিসির সাথে হার্ড টকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে মন্তব্যটি করেছেন সেটি নিয়ে দেশে বিদেশে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং তিনি দাবি করেছেন যে জুলাই মাসে যে ছাত্রদের আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে সেনাবাহিনী যেন সরকারের পক্ষে ইন্টারফেয়ার না করে, সেজন্য তিনি সেনাবাহিনীকে ফোন করে হুমকিও দিয়েছিলেন যে তারা যদি সরকারের সাথে ছাত্রদের আন্দোলনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় তাহলে তাদের জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যাওয়া বন্ধ করে দেবে। তো এই স্টেটমেন্টটার পরে আবার বাংলাদেশ সেনাবাহিনীর যে ফেসবুকের ভেরিফাইড পেজ আছে বাংলাদেশ আর্মি, সেখান থেকে তারা আবার এই অভিযোগটি অস্বীকার করেছে। এদিকে এই ভলকার টার্কের এই স্টেটমেন্টের বিরুদ্ধে জাতিসংঘ মহাসচিবের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন আমাদের ব্রিটিশ আইনজীবী সাইদ জয়নাল আবেদিন, ব্যারিস্টার সাইদ জয়নাল আবেদিন। আর তাকে আমার দর্শকরা ইতিমধ্যেই দেখেছেন, তিনি দুদিন আগেও আমাদের সাথে যোগ দিয়েছিলেন আর একটা ইস্যুতে। তো আজকে স্টুডিওতে খুব জরুরি ভিত্তিতেই বলা যায় তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এই ভলকার টার্কের বিষয়ে আমরা একটু কথা বলবো। ব্যারিস্টার সাইদ আবেদিন, আপনাকে স্টুডিওতে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়ে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, কারণ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
তাহলে আমি প্রথমেই আবার যেহেতু বলছি আমাদের সময় কিন্তু 30 মিনিট, সো আমি প্রথমেই প্রশ্নে চলে যাচ্ছি যে আসলে জাতিসংঘের একটা দেশের আভ্যন্তরীণ ব্যাপারে ইন্টারফেয়ার করার ব্যাপারে কতখানি ম্যান্ডেট আছে এবং জাতিসংঘ মানবাধিকার কমিশনের কমিশনার হিসাবে ভলকার টার্ক যেটা দাবি করেছেন, তিনি কি সেনাবাহিনীকে এভাবে ইনস্ট্রাক্ট করতে পারেন কিনা কিংবা এভাবে হুমকি দিতে পারেন কিনা, এবং সেটা লিগালি কতখানি মানে লিগাল, কতখানি লিগাল, কতখানি এথিক্যাল এবং এর কনসিকুয়েন্স কি কি হতে পারে, আপনি যদি এই সামগ্রিকভাবে আপনার মতামতটা জানাতেন।
আচ্ছা, আপনার প্রশ্নটা একটু ব্রড। জাতিসংঘ একটা দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলতে পারে কিনা, এটা ইউএন সিকিউরিটি কাউন্সিল আপনার আর্টিকেল 39 অনুযায়ী, শুধুমাত্র ইউএন চার্টারের আর্টিকেল 39 অনুযায়ী শুধুমাত্র ইউএন সিকিউরিটি কাউন্সিল একটা দেশের পিস থ্রেট হচ্ছে কিনা, একটা দেশে শান্তি ধ্বংস হবে কিনা, একটা দেশে এই ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে কিনা, শুধুমাত্র ইউএন সিকিউরিটি কাউন্সিলের এই অথরিটি আছে। কিন্তু UN commissioner for human rights এর কিন্তু এই অথরিটি নেই। তো সামগ্রিকভাবে আলোচনা করতে গেলে এটা আর্টিকেল 39 বলে দিয়েছে। তো সামগ্রিকভাবে আলোচনা করতে গেলে প্রথমে এই ভলকার টার্ক আসলে কি বলেছেন, অনেক কিছু তো বলেছেন, আমি সংক্ষেপে একটা লাইন পড়ে শোনাই, যেটা শুনলে আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হবে। উনি অনেক কিছুই বলেছেন, তার মধ্যে একটা লাইন হচ্ছে এরকম যে বিবিসির ইন্টারভিউতে হার্ড টকে উনি বলেছিলেন, "We actually gave the warning to the army that if they get involved, it means that they may not be able to be a troop contributing country anymore. As a result, we saw changes when Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration." উনি বলতে চাচ্ছেন, উনি যখন বলেছেন যে they may not be able to be a troop contributing country anymore, এখানে ট্রুপ কন্ট্রিবিউটিং কান্ট্রি বলতে জাতিসংঘের মিশনে বাংলাদেশের আর্মি যে অংশগ্রহণ করে তারা আর মনে হয় করতে পারবে না, এবং যদি আর্মি ইনভলভড হয়, if they get involved. আর উনি এটাও বলছেন যে দেখেন, আমরা এটা বলার কারণে কিন্তু চেঞ্জ হয়ে গেল বাংলাদেশে, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় চলে আসলেন, এই রোলটা আমরা প্লে করেছি, উনি প্লে করেছেন, বেসিক্যালি ওনার কথা বলছেন উনি। তো উনি এটা বলতে পারেন কিনা অন্য একটা দেশের, উনি হয়তো ব্যাখ্যা দিতে পারেন আমি পিস কিপিং এর জন্য বলছি বা এটার জন্য বলছি সেটার জন্য বলছি, কিন্তু উনার তো এটা বলার অথরিটি নাই আর্টিকেল 39 অনুযায়ী। তাছাড়া আরো অনেকগুলো বিষয় আছে। আমি মূলত এই বিষয়টাকে, আমি যে আপনার অভিযোগটা ইউনাইটেড নেশনসে পাঠিয়েছি, এটা মূলত আমি করেছি দুটো কারণে। একটা কারণ হচ্ছে যে উনার এই অ্যাকশন, উনি যে এটা করলেন, এটা কারণে একটা দেশে একটা সাংবিধানিক সরকার পরিবর্তনে, অসাংবিধানিকভাবে একটা সরকার পরিবর্তনে উনি কতটুকু কন্ট্রিবিউট করলেন, বেআইনিভাবে ইলিগালি আনকনস্টিটিউশনালি একটা দেশের সরকার পরিবর্তনে, সরকার টপল ডাউন করার জন্য উনি কি করলেন, ওনার অ্যাকশনটা কতটুকু রোল প্লে করেছে, এটা ইনভেস্টিগেশন করে দেখা দরকার। শুধু তাই না, জুলাই মাসে এবং অগাস্টের 5 তারিখের আগে এবং 5 তারিখের পরে ওনার এই অ্যাকশনের কারণে, ওনার এই ওয়ার্নিং এর কারণে দেখতে হবে খতিয়ে যে অসংখ্য মানুষ মারা গেলেন, এটা উনার এই ওয়ার্নিংটা কতটুকু রেসপন্সিবল, উনি কতটুকু কমপ্লিসিট, এটা কি রোল প্লে করেছে। ওনার ওয়ার্নিং এর কারণে যদি আর্মিকে যে সমস্ত নির্দেশ দেওয়া হয় দেশের শান্তি রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সেই রোল সেখানে আর্মি কি করেছে, আর্মি কিছু কি ওনাদেরকে যা বলা হয়েছে তা করেছেন কিনা, এই পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করে দেখা দরকার। কারণ উনি আপনার ইউএন চার্টার আর্টিকেল 2.7 অনুযায়ী উনি একটা দেশের সভারেন্টি উপর, একটা দেশের সার্বভৌমত্ব নিয়ে যে বিষয়গুলো একটা দেশের সার্বভৌমত্বকে আঘাত করতে পারে, ওখানে কিছু করতে পারেন না। আপনার এটা একটা ইন্টারন্যাশনাল ল। আপনার একটু ভেবে দেখুন, উনি যদি এই কাজটা বলেন যে ইংল্যান্ডের, আমি যে ইংল্যান্ডে আছি, ইংল্যান্ডের আর্মিকে বলেন যে আপনি আর্মি এখন ওই গালফে বা বিভিন্ন জায়গায় ডিপ্লয় করতে যাবেন না আপনারা, এটা কি ব্রিটিশ গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে? উনি যদি ইন্ডিয়ার আর্মি চিফকে বলেন যে আপনি কাশ্মীরে আর্মি ডিপ্লয় করবেন না বা নর্থ ইস্টার্নে আর্মি ডিপ্লয় করবেন না বা what ever, আর্মিকে যদি বলে, এটা কি ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে? পৃথিবীর কোনো গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে? উনি একটা দেশের সার্বভৌমত্বর উপর আঘাত এনেছেন। একটা দেশ কিভাবে চলবে বা চলবে না ওটা ওই দেশ সিদ্ধান্ত নেবে। একটা দেশের অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেবেন, ওই দেশের আর্মি সিদ্ধান্ত নেবে, মানে ওই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে ওভারঅল। এটা সরাসরি একটা দেশের সার্বভৌমত্বের উপর আঘাত, আর্টিকেল 2.7 অনুযায়ী ইন্টারন্যাশনাল ল, এটা ইউনাইটেড নেশনস। এবং এটাও এখন খতিয়ে দেখা দরকার একই সাথে ওই যেটা শুরুতে বললাম যে ইনঅ্যাকশন, আর্মির ইনঅ্যাকশন, যখন আর্মির অ্যাকশন প্রয়োজন ছিল, যখন আর্মিকে ডিপ্লয় করার প্রয়োজন ছিল, অথবা যখন আর্মিকে বলা হয়েছিল আপনাদের এই এই রোল আপনারা পালন করেন, এই ইনঅ্যাকশনের কারণেই কি সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে? আমরা সেদিন দেখলাম গত এক সপ্তাহ আগে শুক্রবারে আপনার ওই হিজবুত তাহরিরের একটা 30-40 হাজারের মিছিল আর্মি ছত্রভঙ্গ করে দিল। এই ধরনের মিছিল, এই ধরনের প্রোটেস্টই তো শেষ পর্যন্ত আপনার এই সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে। কে কাকে মেরেছে এটা পরের আলোচনা। একটা মব, একটা 30-40 হাজার 50 হাজারের একটা গ্রুপ যদি পুলিশের উপর অ্যাটাক করে, সরকারি সম্পদ ধ্বংস করে, সরকারের ন্যাচারাল দায়িত্ব এগুলোর মানুষকে রক্ষা করা, পিস কিপিং করা, মানুষের জীবন রক্ষা করা, এটা তো সরকারের লেজিটিমেট আপনার অ্যাকশনস এবং রেসপন্সিবিলিটি। একটা দেশের সরকার, আপনি 30,000 মানুষ নিয়ে, 40,000 মানুষ নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে অ্যাটাক করলেন, এটা কি ব্রিটিশ সরকার বসে থাকবে? আমেরিকায় যদি অ্যাটাক করে আমেরিকার প্রেসিডেন্ট কি বসে থাকবে? এভাবে কি সরকার পরিবর্তন হবে? এটা তো অবৈধভাবে সরকার পরিবর্তনের পদ্ধতি। এটা পৃথিবীর কোনো দেশ সমর্থন করে না, আমাদের কনস্টিটিউশনের তো কোনোভাবেই সমর্থন করে না। কনস্টিটিউশনের সরকার পরিবর্তনের একটা পদ্ধতি আছে। উনার এই কথা কিভাবে অসাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের রোল প্লে করলো, ওনার এই ওয়ার্নিং, আর্মিকে যে ওয়ার্নিং করলেন, এটা অবশ্যই ইনভেস্টিগেশন করে দেখা উচিত। না হলে উনি দেশে দেশে, উনি বা ওনার মতো লোকজন এইভাবে অসাংবিধানিকভাবে ইললেজিটিমেটলি সরকার পরিবর্তনের রোল প্লে করবে, আনডিউ ইনফ্লুয়েন্স করবে, কর্ষণ করবে, কোর্স করবে, চাপ দিবে বিভিন্ন দেশের সরকার পরিবর্তন।
মানে তার মানে মানে আপনার কথা শুনে যেটা বুঝতে পারছি যে ভলকার টার্ক যে কাজটা করেছেন সেটা তার যে কাজের পরিধি তার বাইরে, এবং এটা লিগালি তিনি এটা করতে পারেন না। এবং এটা করার ফলে যে কনসিকুয়েন্স গুলো হয়েছে, যে অ্যাডভার্স কনসিকুয়েন্স গুলো হয়েছে বাংলাদেশে সরকার পরিবর্তন, এর সাথে অনেকগুলো মানুষের মৃত্যু, অনেক আহত, নিহত, অনেক অনেক কিছু হয়েছে, যেটা তিনি তার ওই মানে তিনি তার দায় এড়াতে পারেন না। বাংলাদেশে যে ম্যাসাকারটা হয়েছে বা যে অসাংবিধানিক কার্যক্রম হয়েছে, he cannot avoid his role. এবং আপনি জাতিসংঘের মহাসচিবকে একটা চিঠি দিয়েছেন, আপনি চিঠিতে মানে আপনি চিঠিটা কেন দিলেন আসলে জাতিসংঘ মহাসচিবের কাছে? আপনি কিছুটা বলেছেন, কিন্তু উদ্দেশ্যটা কি ছিল আপনার?
গুড। এই উদ্দেশ্যটা বলার আগে সংক্ষেপে একটা কথা বলে নেই। এটা শুধুমাত্র অগাস্টের 5 তারিখের আগে না, অগাস্টের 5 তারিখের আশেপাশের সময় এবং পরবর্তীতে অসংখ্য পুলিশ মারা হয়েছে, এই সমন্বয়করা স্বীকার করেছে। ধর্মীয় সংখ্যালঘুদের উপর প্রচন্ড আক্রমণ হয়েছে, অনেকেই মারা গেছেন, ওদের ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে, আপনার অনেক মাজার ধ্বংস করা হয়েছে, অনেক আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগ সমর্থনকারীদেরকে হত্যা করা হয়েছে। তো এই যে ওয়ার্নিংটা উনি আর্মিকে দিলেন এন্ড আর্মির ইনঅ্যাকশনটা 5 তারিখের আশেপাশের সময় এবং পরবর্তীতে হাজার হাজার মানুষ মারা গিয়েছে, এটার সাথে ওনার এই ওয়ার্নিংটা কতটুকু কানেক্টেড, এই ওয়ার্নিংটা কতটুকু রোল প্লে করেছে, উনি কতটুকু দায়ী এটার জন্য? সাধারণ জ্ঞানে মনে হচ্ছে উনি কমপ্লিসিট, উনি দায়ী, ওনার একটা দায় আছে এখানে। উনি একমাত্র ব্যক্তি না, উনি মেইন হত্যাকারী বা কিলার না, কিন্তু ওনার একটা রোল আছে এখানে। তো আমি যেটার জন্য করেছি সেটা হচ্ছে যে এই পুরো বিষয়টা ইনভেস্টিগেশন করা দরকার জাতিসংঘের, অন্যথায় এই দায়টা জাতিসংঘের উপরে এসে পড়বে। কারণ এটা একটা জাতিসংঘের প্রতিষ্ঠান, UN Commissioner for Human Rights জাতিসংঘেরই একটা প্রতিষ্ঠান।
তো জাতিসংঘ তো একটা দায়িত্ব আছে, ওনাদের এমপ্লয়িরা, ওনাদের এই এমপ্লয়িরা এই কাজটা করতে পারে কিনা, করেছে কিনা, যদি করে থাকে তাহলে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে, এবং যদি ওনাকে কমপ্লিসিট মনে করা হয় এই সমস্ত হত্যাকাণ্ডের, ওনার বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা উচিত। উনি লিখেছেন আপনার 5ই অগস্টের আগের সরকারের, আওয়ামী লীগ সরকারের লিডারদের বা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ওয়ারেন্ট হতে পারে, অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা যেতে পারে। আগে উনার বিরুদ্ধে ক্রিমিনাল ইনভেস্টিগেশন করা যেতে পারে তো, এবং করা উচিত। তো এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ জাতিসংঘ একটা খুব বড় প্রতিষ্ঠান, এটা খুব ইনফ্লুয়েন্সিয়াল, এবং এইভাবে অগণতান্ত্রিকভাবে, অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে সরকার পরিবর্তনে জাতিসংঘের রোল প্লে করে, এটা তো আশা করি না পৃথিবীর জনগণ, পৃথিবীর মানুষ। জাতিসংঘ তো এই দায়িত্ব।
আপনি চিঠিটা কবে পাঠিয়েছেন? চিঠিটা মহাসচিব বরাবর কবে পাঠিয়েছেন?
আমি কয়েকদিন আগে পাঠিয়েছি, 2-3 দিন আগে পাঠিয়েছি।
আচ্ছা, 3 দিন আগে পাঠিয়েছেন। What do you expect? আপনি চিঠিটা পাঠানোর পরে কি এক্সপেক্ট করতেছেন?
তো আমি যেটা চাই, ওনাদেরকে বলেছি যে প্রথমে এটা নিয়ে ইনভেস্টিগেশন করেন আপনারা, কিন্তু সবার আগে ওনাকে সাসপেন্ড করেন। ওনাকে সাসপেন্ড করেন, কারণ হচ্ছে যে উনি না হলে এই রোলটা কন্টিনিউয়াসলি প্লে করবে। উনি বলছেন ডক্টর ইউনূস সাহেব আমাকে আসতে বলেছেন, আমি চলে আসছি। উনি চলে এসে একটা রিপোর্ট দিলেন, ওই রিপোর্টের অনেক কথাবার্তা আছে, ওটা একটা সাংঘাতিক রকম বায়াস রিপোর্ট, ওই আলোচনা এখন যাচ্ছি না, ওটা অনেক বড় আলোচনা হয়ে যাবে। ওনার সামারি পড়লে বোঝা যায় এটা বায়াস রিপোর্ট। সামারিতে উনি বলছেন যে ওই আপনার আওয়ামী লীগ গভর্নমেন্টের বা আওয়ামী লীগের নেতৃস্থানীয় লোকদের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ওয়ারেন্টেড করেন, অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন উনি চান। অথচ উনি এটা পরিষ্কারভাবেই আওয়ামী লীগ গভর্নমেন্টের কথা হচ্ছে এটা সমন্বয়করা একটা ষড়যন্ত্রের মাধ্যমে অনেক মানুষকে হত্যা করেছে, পুলিশকে আক্রমণ করেছে, একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি করেছে, তারা নিজেরা স্বীকারও করেছে। ওইটা ওয়ারেন্ট কিন্তু উনি সামারিতে করেন নাই। এবং উনি বলেছেন, উনার এই বিবিসি ইন্টারভিউতে বলেছেন স্টুডেন্টরা এটা আশা করে, স্টুডেন্টরা এটা চেয়েছিল, উনি ওরা যা চায় ওটাই উনি করবেন, উনি তো ইম্পার্শিয়াল রোল প্লে করেন নাই। তো যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আপনার ওই ওনাকে ইমিডিয়েটলি সাসপেন্ড করা উচিত, এটা ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত। এবং উনাকে যদি কমপ্লিসিট পাওয়া যায় যে হ্যাঁ এই সমস্ত হত্যাকাণ্ডে ওনার একটা রোল ছিল, ওনার এই কথার কারণে অনেক কিছু হয়েছে বাংলাদেশে, অনেক মানুষ মারা গিয়েছে, তাহলে ওনাকে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে রেফার করা উচিত। উনি ওনার দায় এড়াতে পারেন না, জাতিসংঘ তার দায় এড়াতে পারে না। এই জন্য জাতিসংঘ একটা রোল প্লে করা উচিত। এবং শুধু তাই না, ওনার এই কর্মকাণ্ডের কারণে মানুষের যে ক্ষতি হয়েছে, মানুষ যে সাফারিংস করেছে, ওটার কম্পেনসেশন দেওয়া উচিত জাতিসংঘের।
তো মানে আমি আমি একটা এখানে আপনি যে একটা একটা আরেকটা ডাইমেনশন আসলেন, আমি আর্সেনিক নিয়ে কাজ করতাম বাংলাদেশে। তো আর্সেনিকের বাংলাদেশে যে পানিতে আর্সেনিক পাওয়া যায় কিনা, বহুত আগে ব্রিটিশ হাইড্রোলজিক্যাল মানে একটা টিম, ওরা বাংলাদেশে জিও হাইড্রোলজিক্যাল সার্ভে করেছিল এবং তখন তারা আর্সেনিক সম্পর্কে ভবিষ্যতে কোনো ওয়ার্নিং দেয়নি। এই কারণে এই ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মামলা হয়েছিল লন্ডনে। হ্যাঁ, এই মামলার এটা নিয়ে আর্সেনিক রোগীরা ক্ষতিপূরণ দাবি করেছিল। সো বাংলাদেশের পক্ষ থেকেও তো আমার মনে হয় যে ইভেন বিদেশেরও আদালতে মামলা করা যেতে পারে জাতিসংঘের বিরুদ্ধে, বা অ্যাটলিস্ট এই ভলকার টার্কের ব্যাপারে। এটা নিয়ে আমার মনে হয় আপনাদের ভাবা উচিত। আরেকটা বিষয় আমি একটু আচ্ছা আপনি বলেন, বলেন, ঠিক আছে।
তা তো
কিছু বলবেন এটা ব্যাপারে?
তা তো অবশ্যই। এটা নিয়ে হচ্ছে যে প্রথমে জাতিসংঘের দায়িত্ব ইনভেস্টিগেশন করা পুরো ব্যাপারটা নিয়ে, কারণ উনি বলেছেন উনি ওয়ার্নিং দিয়েছেন। জাতিসংঘ এই দায়িত্ব পালন না করলে জাতিসংঘের কাছে কম্পেনসেশন দেওয়া উচিত যে সমস্ত মানুষ সাফারিংস করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যদি ইনভেস্টিগেশন করে তাহলে জাতিসংঘ এদেরকে যদি কমপ্লিসিটি হিসেবে পাওয়া যায় এবং উনি যদি ওয়ার্নিং দিয়ে থাকেন, এটা প্রুফ হয়, এবং উনি তো নিজেই স্বীকার করেছেন আর প্রমাণের অপেক্ষা রাখে না, এবং এটা যেহেতু উনি করতে পারেন না, এই জন্য যেহেতু জাতিসংঘের একটা প্রতিষ্ঠানের প্রধান উনি UN commissioner for human rights, এই জন্য জাতিসংঘের একটা দায়িত্ব আছে এটার জন্য যারা সাফারিংস হয়েছে তাদেরকে কম্পেনসেশন দেওয়া এবং ক্ষমা চাওয়া।
কিন্তু মামলাটা যদি করতে চাই, আপনি তো বললেন জাতিসংঘ এটা করতে পারে, ধরেন জাতিসংঘ কিছু করলো না, আমরা যদি মামলা করতে চাই সেই মামলাটা কি আমরা ইউকের আদালতে বা আমেরিকার আদালতে করতে পারি?
এটা মামলা করলে বাংলাদেশের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যেতে হবে, ওখানে মামলা করা যায়।
আচ্ছা।
আপনার ওনার বিরুদ্ধে আইসিসিতে কমপ্লেন করা যায় যে উনি রোল প্লে করেছেন, কমপ্লিসেন্ট ছিলেন, এই সমস্ত হত্যাকাণ্ডের পিছনে ওনার রোল ছিল, আইসিসিতেও যাওয়া যায়।
বে- তার মানে আইনি ব্যবস্থাটা নেওয়া যেতে পারে যদি ভুক্তভোগী পক্ষ মনে করে। কিন্তু আমি এবার আরেকটা কথা বলতে চাই যে আমরা দেখলাম যে বাংলাদেশ আর্মি তাদের ভেরিফাইড পেজে একটা স্টেটমেন্ট দিয়ে অস্বীকার করেছে যে ভলকার তো তার যেটা দাবি করেছে, তারা বলছে যে না, সেনাবাহিনীকে এরকম কোনো কথা বলেনি, বললে সেটা হয়তো শেখ হাসিনার সরকারকে তারা বলতে পারে। এই যে বাংলাদেশ আর্মি যে একটা ফেসবুক স্ট্যাটাস দিল, এবং আমি আজকে বলেছি আমার একটা শোতে যে বাংলাদেশ আর্মির উচিত হলো ভলকার টার্ককে বরং চিঠি দিয়ে প্রতিবাদ করা। একটা ফেসবুক স্ট্যাটাস তো লিগালি কতখানি অ্যাকসেপ্টেড আমি জানি না, আপনি আমার চাইতে ভালো জানবেন। তো এই ব্যাপারে আপনার মতামত কি?
ফেসবুক স্ট্যাটাস একটা এভিডেন্স হিসেবে অবশ্যই ব্যবহার করা যেতে পারে, যেহেতু এটা পাবলিক ডোমেইন। ওনারা বলতে পারেন যে ইউনিলেটারালি, অর্থাৎ পৃথিবীর সবাইকে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা এখানে রোল প্লে করিনি।
কিন্তু বাংলাদেশের আর্মি আর অনেক কিছুই করতে পারেন যদি ওনারা মনে করেন যে ভলকার টার্ক মিথ্যা কথা বলছেন। যদি ভলকার টার্ক মিথ্যা কথা বলে থাকেন, এর মানে কি? এর মানে হচ্ছে বাংলাদেশ আর্মিকে ইনক্রিমিনেট করছেন মিথ্যা কথা বলে। কিভাবে ইনক্রিমিনেট করছেন? বাংলাদেশ আর্মিকে যদি এইভাবে এই ধরনের কথা না বলে থাকেন উনি, তাহলে তো বাংলাদেশ আর্মি এই ধরনের কোনো কথা শুনেইনি। তাহলে বাংলাদেশ আর্মি, কারণ শুনে থাকলে যেটা হয়, শুনে থাকলে যেটা হবে যে বাংলাদেশ আর্মি এটা শুনেছে, ওনার কথা শুনেছে, ওনার ওয়ার্নিং শুনেছে। বাংলাদেশ আর্মি কোনোভাবেই একটা ফরেন ফোর্সের দ্বারা, অর্থাৎ ফরেন শক্তির দ্বারা, ফরেন থার্ড পার্টির দ্বারা কখনোই নিয়ন্ত্রিত হতে পারে না। যদি নিয়ন্ত্রিত হয়, শুনে থাকে, এটা বাংলাদেশের কনস্টিটিউশনের ব্রিচ হবে। আর্মি রাষ্ট্রদ্রোহী কাজ করে থাকবে, বাংলাদেশের আইন ভঙ্গ করে থাকবে। এটা কখনোই শুনতে পারে না। একটা বিদেশি শক্তি বলল, বাংলাদেশের আর্মির দায়িত্ব হচ্ছে বাংলাদেশের জনগণের প্রতি, বাংলাদেশের কনস্টিটিউশনের প্রতি, বাংলাদেশের প্রশাসনের প্রতি। বাংলাদেশের আর্মি বাংলাদেশের জনগণের কথা শুনবেন, বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী চলবেন এবং বাংলাদেশের প্রশাসন, প্রধানমন্ত্রীর কথা শুনবেন। যদি না শুনে থাকেন তাহলে বাংলাদেশের আইন ওনারা ভঙ্গ করছেন। তো এটা এই ধরনের ইমপ্লিকেশন, আর এজন্যই ওনারা ফেসবুকে এটা দিয়েছেন। আমি বুঝতে পারি কেন দিয়েছেন, আমরা বুঝতে পারি। এই জন্য ব্যাপারটা যেহেতু এত সিরিয়াস এবং এটা একটা ডিফামেশনেরও বিষয়, এটা মানহানিরও একটা বিষয়, এই জন্য ব্যাপারটা শুধুমাত্র ফেসবুকে দিয়ে থেমে থাকলে হবে না। যদি ওনারা মনে করেন যে এটা ভলকার টার্ক মিথ্যা কথা বলছেন, তাহলে ওনাদের দায়িত্ব হচ্ছে এটাকে আরো সিরিয়াসলি নেওয়া, অর্থাৎ জাতিসংঘে জানানো, জাতিসংঘে নোটিশ দেওয়া এবং ভলকার টার্কের অফিসে জানানো, সরাসরি ভলকার টার্কের ওনাদের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভকে। বাংলাদেশের আর্মির খুঁজে বের করা উচিত প্রথমে ভলকার টার্কের লিগ্যাল রিপ্রেজেন্টেটিভকে, ওর লয়ারকে জানানো উচিত, ভলকার টার্ককে নোটিশ দেওয়া উচিত, জাতিসংঘকে জানানো উচিত। তো এই কয়েকটা বিষয় জানা।
তার মানে বাংলাদেশ আর্মি তো যে স্টেটমেন্টটা দিয়েছে ফেসবুকে, সেটা প্রথমত হলো বাংলায় দিয়েছে। সো এটা বাংলায় দিলেই তো এটা লিমিটেড হয়ে যায় এর অডিয়েন্সটা। সো বাংলাদেশ আর্মি এবং ভলকার টার্ক এদের দুজনের কথা মিলছে না, তার মানে একজন মিথ্যে কথা বলছে, সেটা ভলকার টার্ক হোক, হ্যাঁ, যে কোনো একজন মিথ্যে কথা বলছে।
অবশ্যই।
এবং যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর আপনি বললেন যে ব্রিচ অফ কনস্টিটিউশন, দেশের প্রতি দায়বদ্ধতা, তো বাংলাদেশ সেনাবাহিনীরই এটা এখন দায়িত্ব যে তাদের বিরুদ্ধে যে অভিযোগটা করেছে ভলকার টার্ক, সেই দায়িত্ব তাদেরই প্রমাণ করা যে ভলকার টার্ক মিথ্যে কথা বলেছে, এবং প্রয়োজনে তাদের যতদূর যাওয়া যায় আইনিভাবে জাতিসংঘকে জানানো, এবং এই ক্ষেত্রে তাদের নির্ভীকভাবে আগানো উচিত। তাদের ভয়ের কোনো কারণ নাই, কারণ ভলকার টার্কের ক্ষমতা নাই যে তাদের ইউএন পিস কিপিং মিশনে রাখবে কি রাখবে না। সো এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে আর্মি যেহেতু প্রোটেস্ট করেছে, সুতরাং বাংলায় প্রোটেস্ট করলে আমরা কয়েকজন দেখি বাংলাদেশ, তো তাদের আরো ফর্মালি এটার একটা লিগালি প্রোটেস্ট করা উচিত এবং we want to know the truth, কারণ এটা আমাদের দেশের জন্য একটা খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ এনেছে এবং দেশের অনেক ক্ষতি হয়েছে এবং পক্ষে হোক বিপক্ষে হোক অনেক মানুষ মারা গেছে। তো এই জায়গাটায় আমার মনে হয় যে will expect Bangladesh Army to act, হ্যাঁ, মোর প্রোঅ্যাক্টিভলি অ্যান্ড লিগালি, যাতে এখন বাংলাদেশ আর্মি কি সরাসরি তারা অ্যাক্ট করতে পারে নাকি তাদের আবার ফরেন মিনিস্ট্রি হয়ে যেতে হবে?
Not necessarily foreign ministry, এটা আপনার
আমি শুনতে পাচ্ছি না, একটু সাউন্ডটা কমে গেছে।
মাধ্যমে এটা জানাতেই পারে।
সাইদ ভাই, সাউন্ডটা কমে গেছে।
আবারও একটু সমস্যা হচ্ছে আমার এখানে। হ্যালো,
হ্যাঁ, একটু বলেন।
দাঁড়ান একটু, আবার ওই ইয়েটা, আবারও এই সমস্যাটা কল আসলে এই জিনিসটা হয়।
শোনা যাচ্ছে, একটু একটু জোরে বলেন, কারণ আমাদের একদম সময় নেই। হ্যাঁ, আপনি বলেন।
একটু আমি আপনার কথা শুনতে পাচ্ছি না।
না, আমি আমি যেটা বলছি যে বাংলাদেশ আর্মি কি সরাসরি জাতিসংঘকে লিখতে পারে নাকি ফরেন মিনিস্ট্রির মাধ্যমে যেতে হবে?
আচ্ছা, আরেকবার আরেকবার বলেন, আমি একটু শুনি।
হ্যাঁ, আপনার কথা আমি শুনতে পাচ্ছি। আমি বলছি যে বাংলাদেশ আর্মি কি সরাসরি তারা জাতিসংঘকে লিখতে পারে নাকি বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির মাধ্যমে অ্যাপ্রোচ করতে হবে?
আচ্ছা, এটা আপনার দুভাবেই সম্ভব। তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ সরকারকে জানাতে পারে, সরকার যোগাযোগ করতে পারে। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যেহেতু বাংলাদেশ আর্মিকে ওনারা অভিযোগ করেছেন, ওনারা সরাসরি করতে পারেন। কারণ ওনাদেরকে এবং সরাসরি করাটা, ওনারা যেভাবে ফেসবুকে সরাসরি করেছেন নিজেদের পক্ষ থেকে, ওনারা এইভাবে ওনারা সরাসরি জাতিসংঘকে জানাতে পারেন। এই প্রতিবাদটা মোর ফর্মালি করা উচিত, এত ইনফর্মাল না। এটাই আমার কনক্লুশন।
না, ধন্যবাদ সাইদ আবেদিন ভাই। আমার মনে হয় যে একটা খুব ভাইটাল বিষয়ে আমরা কথা বলেছি আজকে, এবং আমরা আশা করব যে আমাদের যে জাতিসংঘ যে কাজটা করেছে সেটা তারা আইন বিধিসম্মতভাবে কাজটা করেনি, এবং আমরা আশা করব যে বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু প্রোটেস্ট করেছেই, তারা এই প্রোটেস্টটা আরো এগিয়ে নিয়ে যাবে। এবং যেহেতু ব্যারিস্টার সাইদ আবেদিন জাতিসংঘের কাছে চিঠি লিখেছেন, এবং আমরা আশা করব সেই চিঠির ভিত্তিতে জাতিসংঘ নিজের একটা উদ্যোগ নিয়ে নিজেদের ভাবমূর্তি রক্ষার্থের জন্য এটা প্রয়োজন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকে স্টুডিওতে আসার জন্য আমি ব্যারিস্টার সাঈদ আবেদিনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমার দর্শকরা আপনার আগের আলোচনাটাও খুব পছন্দ করেছে এবং তারা মনে করে যে এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা, এটা অনেকটা একাডেমিক আলোচনার মতো, এগুলো আরো হওয়া উচিত। আমরা আশা করি যে আবারও খুব তাড়াতাড়ি আবার কোনো বিষয় নিয়ে আপনার মুখোমুখি হব। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। অনেক দুঃখিত আমি আমার এই ট্রান্সমিশনের সমস্যা হওয়ার কারণে।
না, it's okay. আমরা মনে হয় যে মেইন কথাগুলো আমরা আমাদের হয়ে গেছে। আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, thank you.